সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি নমুনা সাজেশনপত্র তৈরি করেছি, যে সাজেশনটি পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা সঠিক উত্তরের সমাধানগুলো দেখে নিব। এক, সাধারণভাবে সমাজে কয়টি বৈশিষ্ট্য বিদ্যমান? উত্তর হবে দুটি। দুই, যেসব এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত সেখানে, উত্তরটি হবে ক, এক দুই, অর্থাৎ সহজেই শিল্পায়ন ঘটে, সহজেই নগরায়ন ঘটে। তিন, নারীরাই কৃষিকাজের উদ্ভাবন করেছে কারণ, এর উত্তর হবে খাবার সংগ্রহ করত। চার, বলা হয়ে থাকে সমস্ত পৃথিবী একটি গ্রহের পরিণত হয়েছে, এ প্রক্রিয়াকে কি বলা হয়? এর উত্তর হবে বিশ্বায়ন। পাঁচ, লক্ষণ সেন কোন অঞ্চলের শাসক ছিলেন? উত্তর হবে বিহার। ছয়, মহাস্থানগড়ের পূর্ব নাম কি? এর উত্তর হবে গ, পুণ্ড্রনগর। সাত, প্রাচীন যুগের সমৃদ্ধ নদীবন্দর কোনটি? ওয়ারি বটেশ্বর। আট, দানসাগর ও অদ্ভুত সাগর এর রচনা বল্লাল সেন। নয়, বাংলাদেশের সংস্কৃতি উপাদানসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। দশ, বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি অবিচ্ছেদ্য অংশ কি? ভাত ও মাছ। তারপর নিচের উদ্দীপকটি পড়ে এগারো ও বারো প্রশ্নের উত্তর দাও। বৃষ্টি ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে। তাদের স্কুলে পাঠদান মাল্টিমিডিয়া পদ্ধতিতে পরিচালিত হয়। এতে পড়াশোনা তার মনে থাকে সহজে। বাড়ি এসে সে কম্পিউটারে নেট চালায় এবং বিদ্যালয়ের পাঠদান কম্পিউটারেই সম্পন্ন করে। এগারো, উদ্দীপকে উল্লেখিত বিষয় কোন সংস্কৃতিকে নিদর্শন করে? এর উত্তর হবে শহরের সংস্কৃতি। তারপর বারো নম্বর প্রশ্ন, বিশ্বায়নের ক্ষেত্রে উক্ত সংস্কৃতি যে উপাদানগুলো প্রভাব ফেলে তা হলো, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ কম্পিউটার, যান্ত্রিক উৎপাদন ব্যবস্থা, যানবাহন। তেরো, বাংলাদেশের গ্রামাঞ্চলে অধিকাংশ মানুষ কৃষিজীবী। চোদ্দ, বর্তমানে কৃষিতে ব্যবহৃত হচ্ছে, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ আধুনিক যন্ত্রপাতি, কীটনাশক, উচ্চ ফলনশীল বীজ। পনেরো, দেশের ভিতরে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক উদ্যোগে জিনিসপত্র বেচাকেনাকে কি বলে? অভ্যন্তরীণ বাণিজ্য। ষোলো, বাংলাদেশে কোন শিল্প উন্নয়নের পথে আমাদের উজ্জ্বল সম্ভাবনাকে তুলে ধরেছে? তৈরি পোশাক শিল্প। সতেরো, নাগরিকত্ব হল ব্যক্তির জাতীয় পরিচয়। আঠারো, একই ব্যক্তি দুটি দেশের নাগরিকত্ব লাভ করে কিভাবে? দ্বৈত নাগরিকত্ব নীতিতে। তারপর উদ্দীপকটি পড়ে উনিশ ও বিশ প্রশ্নের উত্তর দাও। সুমন ও সাথী দাম্পত্য উচ্চতর লেখাপড়ার জন্য কানাডায় পাড়ি জমায়। সেখানে তাদের মেয়ে ঝিনুক জন্মগ্রহণ করে। সুমনের ভাই নবম শ্রেণীতে পড়ে। এবছর সে বাংলাদেশে ভোটে অংশগ্রহণ করতে পারছে না।
উনিশ নম্বর প্রশ্ন, জিনু কোন নীতিতে অনুসরণ করে কানাডার নাগরিকত্ব হবে? জন্মস্থান নীতি। বিশ, সুমনের ভাই ভোট দিতে পারেনি কেন? অপ্রাপ্ত বয়স হওয়ায়। তারপর একুশ নম্বর প্রশ্ন, মানুষের সাথে পরিবেশের সম্পর্ক কিরূপ? ঘনিষ্ঠ। বাইশ, পানি, বাতাস ও তাপে হ্রাস বৃদ্ধি ঘটালে মানুষের পক্ষে বেঁচে থাকা কি হবে? কঠিন। তেইশ, ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কোথায় সবচেয়ে বেশি? শহরে। চব্বিশ, কোন কাজটি পরিবেশ দূষণের প্রভাবিত করতে পারে? এর উত্তর হবে বেশি করে বৃক্ষরোপণ। পঁচিশ, শিশুর জীবনের শ্রেষ্ঠ শিক্ষক কে? মা। ছাব্বিশ, কোন ধর্মীয় প্রতিষ্ঠান? বৌদ্ধ। সাতাইশ, শিশুর জন্য যে কাজ ক্ষতিকর তাকে কি বলে? শিশুশ্রম। আঠাশ, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। তারপর উদ্দীপকটি পড়ে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। ক সংস্থাটি শিল্পোন্নত দেশ সাত দেশের জোট, বিভিন্ন সমস্যা দূর করে অভিশাপমুক্ত পৃথিবী গড়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ক সংস্থাটি কোন সংস্থার মিল রয়েছে? জি সাত। ত্রিশ, উদ্দীপকে উল্লেখিত সংস্থাটির বৈশিষ্ট্য হচ্ছে, এ প্রশ্নের উত্তর হবে দুই তিন, অর্থাৎ স্বল্পোন্নত দেশগুলোকে সহযোগিতার বিশেষ আলোচনা করে পরিবেশ, জলবায়ু পরিবর্তন প্রভৃতির মতো গুরুত্বপূর্ণ ইস্যু ও অন্যান্য সমস্যা সমাধানের জন্য অভিশাপমুক্ত বিশ্ব গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সঠিক উত্তর, প্রশ্ন এবং সমাধান। এখন চলো আমরা সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নটি দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটির মধ্যে দশটি প্রশ্ন দিতে হবে এবং সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কিভাবে বৃহৎ সমাজে উদ্ভব হয়েছে, বিশ্বায়ন সম্পর্কে সংক্ষেপে লিখো, বাংলাদেশ কোন অঞ্চলে সমৃদ্ধ মানব বসতি গড়ে উঠেছিল, পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়, বাংলাদেশের সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ কী কী, বাউইয়া কোন অঞ্চলের গান, অভ্যন্তরীণ বাণিজ্য বলতে কী বোঝায়, কীভাবে কৃষি উৎপাদন পরিমাণ আরও বৃদ্ধি করতে পারি। এভাবে মোট পনেরোটি প্রশ্ন দেওয়া আছে এবং এরপর আটটি সৃজনশীল আছে। এই আটটি সৃজনশীল তোমরা অধ্যায়ভিত্তিক তোমাদের অনুশীলনী প্রশ্নগুলোতে পেয়ে যাবে।